আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। পারফেক্ট ব্যানানা কেকের রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাদের টিফিনের জন্য খুব অল্প সময়ের মধ্যেই ঝটপট এইরকম প্যানকেক বানিয়ে নিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। প্রথমেই একটা পাত্র নিয়েছি আর একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিয়ে দেব দুই কাপ ময়দা। চায়ের কাপ মেপেই দুই কাপ ময়দা নিচ্ছি। আর দেব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এক পিঞ্চ পরিমাণ লবণ, এক স্পুন বেকিং পাউডার, আর এখানেই দেব দুই পিঞ্চ পরিমাণ বেকিং সোডা বা খাবার সোডা। সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে চেলে নেব। শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে আমি প্রথমে আমি চিনি গুঁড়ো করে নেব। এখানে দিয়ে দেব এই যে কাপ মেপে আমি ময়দা নিয়েছি সেই একই কাপ মেপেই আমি, যেহেতু দুই কাপ ময়দা নিয়েছি ওই একই চায়ের কাপ মেপে আমি দেড় কাপ চিনি দিয়ে দেব। চিনি গুঁড়ো করে নেব। চিনি গুঁড়ো করে নিয়েছি, আমি একটা বাটিতে চিনি ঢেলে রাখবো। এবার এই একই মিক্সিং জারে আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এই ডিম দুটো দিয়ে দেব। আর অবশ্যই রুম টেম্পারেচারে থাকায় ডিম ইউজ করবেন। যদি ফ্রিজে থাকে তাহলে অন্তত এক ঘন্টা আগে বাইরে বার করে রাখবেন, তারপর ডিম কেক ব্যাটারে ব্যবহার করতে হবে। আর একটা পাকা কলা নিয়েছি, কলাটাকে ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দেব। আর দেব ওই একই চায়ের কাপ মেপে এক কাপ সাদা তেল, চাইলে মেল্টেড বাটারও দিয়ে দিতে পারেন। ডিম, কলা আর তেল সবগুলো একসঙ্গে দিয়েছি, দিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা বোলে আমি ঢেলে নেব। এবার যে আগেই চিনি গুঁড়ো করে রেখেছিলাম চিনিগুলো সব দিয়ে দেব।
আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনি বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন।
গুঁড়ো চিনি আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেই একসঙ্গে মানে কলা, ডিম, চিনি সব একসঙ্গে দিয়েই তেল একসঙ্গে ব্লেন্ড করে নিতে পারেন। আমি আলাদা করেই নিয়ে নিলাম। আর দেব এক স্পুন ভ্যানিলা এসেন্স। এসেন্স আর চিনি দেওয়ার পর হালকা হাতে একটু নেড়ে দেব। এবার আগেই যে ময়দা, মিল্ক পাউডার, বেকিং পাউডার একসঙ্গে শুকনো উপকরণ মিশিয়ে রেখেছিলাম, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এবার আমি এখানে অল্প একটু লিকুইড দুধ দিয়ে দেব। এখানে দুধের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই লিকুইড দুধের, মানে ডিম কতটা বড় বা ছোট সেই হিসেবেই দুধটা এখানে প্রয়োজন হবে। মেশাতে মেশাতে দেখবেন যে কতটা ঘন আছে, সেই অনুযায়ী লিকুইড দুধ একটু মিশিয়ে নেবেন। হালকা হাতে ব্যাটারটা গুলে আমি রেডি করে নিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হবে। আমি মোটামুটি তিন টেবিল চামচ মতো লিকুইড দুধ দিয়েছি। হাই ফ্লেমে এটা ননস্টিকের তাওয়া আমি গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো করে দেব। আর লো ফ্লেমেই লো ফ্লেমেই প্যানকেকগুলো বানিয়ে নিতে হবে। আমি এখান থেকে এক হাতা মতো ব্যাটার নেব। প্যানকেক বানানোর সময় অবশ্যই ননস্টিকের তাওয়া নিতেই চেষ্টা করবেন। আমি এখানে এক হাতা দিয়ে দেব। নিজেদের পছন্দ মতো সাইজে করে নেবেন। আমি এক হাতা দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে দেড় থেকে দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন উপরটা একটু ফুলেও এসছে আর একটু বাবল বাবল মতো দেখা যাচ্ছে, মানে কেক আমাদের সুন্দরভাবে বেক হয়ে উঠছে। এবার হালকা হাতে প্যানকেক খুব সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর আমি এক মিনিট অপেক্ষা করব। আর অবশ্যই কিন্তু আমি আবারও বলছি, একদম লো ফ্লেমেই প্যানকেকগুলো বানিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে প্যানকেক এখানে একটা রেডি হয়ে গেছে। এটা উঠিয়ে নিলাম, এটা প্লেটে উঠিয়ে রাখলাম। আর প্রত্যেকবারই আমি একটা শুকনো টাওয়াল বা টিস্যু দিয়ে মুছে নেবেন। টাওয়াল দিয়ে মুছে নিলাম। আবারও এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। একটু হাতার সাহায্যে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে।
আবারও ঢাকা দিয়ে দেব। দিয়ে দেড় থেকে দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পর ঢাকা খুলে নিয়ে খুব সাবধানে আস্তে করে আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর কালার হয়ে হয়ে এসছে। এক মিনিট পরেই উল্টে নিয়ে উঠিয়ে নিলাম। একে একে সব প্যানকেকগুলো একই রকমভাবে আমি বানিয়ে নেব। আমি একই রকমভাবে সমস্ত প্যানকেকগুলো বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো কেক বানিয়ে নেওয়া হয়ে গেল। প্যানকেকগুলো খুবই সফট আর একদম স্পঞ্জি হয়েছে। বাচ্চাদেরকে এইভাবে আমি যেমনভাবে প্লেটে সাজিয়ে নিচ্ছি এইভাবে একটু সাজিয়েও বাচ্চাদের সামনে সার্ভ করতে পারেন। বাচ্চারা দেখে খুবই খুশি হবে আর একদম খুশি মনেই খেয়ে নেবে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ প্যানকেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। আমি এই কেকের উপরে একটু চকলেট সিরাপ দিয়ে সাজিয়ে নিলাম। দেখুন একদম সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন, আর খেতেও দারুণ মজার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।